হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে যে যেখানে রয়েছেন প্রত্যেকেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন, আর আমিও বেশ ভালো রয়েছি। তো চলে এলাম বন্ধুরা আরও একটি সুন্দর ভিডিও নিয়ে। ছাদ বাগানে বর্তমান কি কি ফুল ফল রয়েছে সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তার পাশাপাশি আমার দুষ্টু কি কি দুষ্টুমি করলো আজকে সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন বাগানের মধ্যে কিন্তু মানে পাহারা দিতে চলে এসেছে প্রত্যেকটি গাছ। সকালবেলা এরকম শুকে শুকে দেখবে বা কি যে দেখে ও নিজেই জানে, মানে আমি যে দেখি শুধুমাত্র বাগান ভরে ঘুরে বেড়াই, এটাই আমি দেখতে পাই, তাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই আমার পেজে বা আমার চ্যানেলে। সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে সবাই অনেক ভালো আছেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক এক করে আপনাদেরকে প্রচুর প্রচুর গাছের সঙ্গে পরিচয় করিয়ে দেব। তো এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রঙ্গন ফুল। তার আগে কিছু ফুল দেখিয়েছি এবং কিছু আমার বাগানের লেবু গাছও দেখিয়েছি। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রঙ্গন ফুল। তো যখন আমি বাগানে গাছপালাগুলো বসাই মানে শুরু করি, যখন আমার ভালো লাগছিল, আগে থেকেই ভালো লাগতো ফুল ফল গাছপালা এবং প্রকৃতির সঙ্গে থাকতে, তো সেই বুঝেই এক এক করে গাছ এনে এনে বাগানে বসাতে বসাতে বর্তমান কিন্তু প্রচুর প্রচুর গাছ হয়ে গেছে। এই গাছটি দেখছেন, এটি হচ্ছে নীল ঘন্টা ফুল। তো এই গাছটি কিন্তু ছোট্ট টবে অনেকটা লম্বা হয়েছে আর ফুলগুলো দেখতে কিন্তু ভীষণ ভীষণ সুন্দর, দেখতেই পারছেন। আর এদিকে দেখুন এই গরমেও কিন্তু এখন পর্যন্ত গাছ ভর্তি কত কত টমেটো হচ্ছে, একদম নতুন নতুন টমেটো। তবে রোদের তাপ প্রচণ্ডই রয়েছে, সেই কারণে কিন্তু টমেটোগুলো একটু হলুদ হয়ে গেছে, নইলে কিন্তু এই টমেটোগুলো আরও অনেকটা বড় হতো। তো যাই হোক, যেমনই হচ্ছে খুব ভালো হচ্ছে। তারপরে এদিকে রয়েছে বন্ধুরা কিছু ঝিঙে চাষ করেছি। তো এগুলো কিন্তু বর্ষাকালের সবজি, তাই যত বৃষ্টি হবে এগুলোর ফলন এবং দেখতেও কিন্তু মানে সাইজটাও কিন্তু অনেকটা বড় হবে। তো আমাদের এখানে মাত্র একদিন একটুখানি বৃষ্টি হয়েছিল, আর এখনও কিন্তু কোনো বৃষ্টির মানে কোনো গন্ধই নেই আর কি। শুধুমাত্র হাতে টেনে টেনে জল দিয়েই কিন্তু এই সমস্ত শাকসবজি ফলমূলগুলোকে কিন্তু চাষ করা হচ্ছে। তবে এগুলো কিন্তু বর্ষাকালের সবজি, তাই যত বৃষ্টি পড়বে তত কিন্তু এই সমস্ত সবজিগুলো ভালো হবে। তো দেখুন দুটো তিনটে ঝিঙে গাছ রয়েছে, প্রত্যেকটি ঝিঙে গাছেই কিন্তু খুবই সুন্দর ঝিঙে হয়েছে। আর এদিকে দেখুন ছোট ছোট গাছগুলোতে কত পরিমাণে ফুল ফল হচ্ছে। আর এই যে বরবটি গাছগুলোতেও কিন্তু কুড়ি চলে এসেছে এবং ছোট্ট ছোট্ট বরবটি বেরিয়েও গেছে। তো বৃষ্টি হলে কিন্তু এই গাছগুলো আরও বড় হবে এবং ফলনটাও কিন্তু বেড়ে যাবে। তো চলুন আরও একটি ঝিঙে রয়েছে এখানে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কত সুন্দর হচ্ছে ঝিঙেগুলো। আর ঝিঙেগুলো খেতে কিন্তু খুবই সুন্দর। তারপরে দেখুন আমার এই পাতাবাহারটি, এটা কিন্তু কিছুদিন আগে ছিলই না, তো একটু জল দিয়ে দিয়ে, মানে এটা যেহেতু সিজন তাই জল দেওয়ার পর কিন্তু এই গাছের পাতাগুলো বেরিয়েছে আর দেখতে কিন্তু খুবই সুন্দর, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে রয়েছে রিও প্ল্যান্ট, দেখুন রিও প্ল্যান্টে কত সুন্দর ফুল ফুটেছে। তারপরে রয়েছে জারবেরা ফুল, তারপরে পলিলিস ফুল, মানে প্রচুর প্রচুর ফুল কিন্তু রয়েছে। তো ছোট্ট ভিডিও তাই সেরকম একটা দেখাতে পারবো না, মাত্র কয়েকটি কয়েকটি দেখাবো। তো এদিকে ভিডিও করতে করতেই কিন্তু বাজার চলে এসেছে। তো দেখুন মাছ নামিয়েছে, আর আমার দুষ্টুর কিন্তু মাছের সঙ্গে যুদ্ধ করতে শুরু হয়ে গেছে, কারণ মাছ নড়লেই ওর ভালো লাগে না যে কেন মাছ নড়বে, মাছ চুপচাপ থাকবে, তাই মাছগুলোকে কিন্তু খুবই বকা দেয়। আর আমি প্রায়ই কিন্তু আপনাদের সঙ্গে শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করি, আর আপনারা সেগুলো খুব পছন্দও করেন, তাই একটু শেয়ার করলাম। আর এদিকে দেখুন হলুদ কালারের কাঠগোলাপ ফুল কত সুন্দর হয়েছে দেখতে, আর ফুটে কিন্তু বেশ এক সপ্তাহ মতো থাকে, দেখতে দারুণই লাগে। তো আমার কিন্তু খুবই ভালো লাগে এরকম বিভিন্ন রকমের ফুল ফল সবজি বাগানে থাকে। আমি কিন্তু বেশিরভাগ সময়ই ছাদে গিয়ে থাকি, আর এখন কিন্তু এই বাগান করার পরে সেরকম একটা বাইরে যেতে ইচ্ছে করে না, বা কারোর সঙ্গে সেরকম একটা কোথাও গিয়ে সময়ও নষ্ট করতে ইচ্ছে করে না। শুধু মনে হয় কি যে বাগানে এসে রং বেরঙের ফুলগুলো দেখব আর খুব ভালো লাগবে। তো আপনাদের কার কার এমনটা মনে হয় সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ আপনি যেহেতু ভিডিওটি দেখছেন নিশ্চয়ই আপনি আমার মতো ফুল ফল প্রকৃতি ভালোবেসে থাকেন। আর এত সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখুন বৃষ্টি হলে এই ফুলগুলো কিন্তু আরও প্রচুর প্রচুর ফুটবে, কত সুন্দর ফুটেছে। আর এদিকে কচুরিপানাগুলো দেখুন গামলার মধ্যেই সেজে উঠেছে। তো ইচ্ছে থাকলে কিন্তু আমরা কৌটো, কাঠি, বোতল, বালতি সব কিছুর মধ্যেই এরকম সমস্ত ধরনের ফুল ফল চাষ করতে পারি। তো যাই হোক বন্ধুরা, দেখালাম আমার কিছু ছোট ছোট গাছের ছোট ছোট ফুল ফল। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি খুব শীঘ্রই আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমার সঙ্গে যুক্ত হয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাইকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি।